আমাদের আরফত ভাই মুরগি লাড়াচাড়া করতেছে।
রাত গিয়ে রাজপকেট দিবে তো তো বুঝলে না করে হ্যাঁ
ও উনি হচ্ছে আরফত ভাই। বয়স আজকে আমাদের মুরগির বয়স
একুশ দিন।
উনত্রিশ দিন, মুরগি হচ্ছে সতেরো আঠারো। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় সতেরো আঠারো চলতেছে। এটা হচ্ছে আমাদের আরফত ভাই, প্রকৃত খামারি, মুরগি লাড়াচাড়া করতেছে। হ্যাঁ, আরো সুন্দর করে, আরো সুন্দর। উনি নাকি আমাকে বলতেছে আরো সুন্দর করে কথা বলার জন্য, কারণ আমার কথা একটু গাইয়া টাইপের তো। উনি আরে নয়। এটা হচ্ছে আমাদের বাবলু ভাই, আর এটা হচ্ছে আমাদের সমর দাদা।
হ্যাঁ, তুমি ধরাবে না দুই কেজি দুশো,
মাশাআল্লাহ।
দুই কেজি দুশো। এবার যাইব না গিয়ে আবার।